ম্যাডাম এদিকে।
ওই তোকে যে বললাম না, আমার মেয়েকে বলবি না।
সীমা, তোমার এক্সট্রা প্লেট লাগলো না, তুমি বলেছিলে।
আমাদের পিকনিকের বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে, সবাই
আবার সবচেয়ে বিপদ আমার ছেলে দিয়েই ছাড়বে, আমি কথা দিয়েছি।
সবাই সবার ব্যস্ত। এবার গুড়ের রসগোল্লা দেওয়া যাবে। হ্যাঁ বিরিয়ানি।
দা তুই দে, তুই দে, ওটা তুই দে।
হ্যাঁ ম্যাডামের মুখটা তুলে নি।
আমার তুলবে না, আমি চিফ রাঁধুনি তোমাদের।
হ্যাঁ এই তো, এই তো, দেখ দেখি, এই তো, এই তো। ও সাগরিকা দি তোমার নাম? আচ্ছা ঠিক আছে, ওকে।
চিফ রাঁধুনি, চিফ গেস্ট।
তোলো, আমি দাঁড়াবো।
রাঁধুনি
এই তো, নাও নাও নাও, ভিডিও করছি, video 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 video
তোলো তোলো তোলো।
এই দাঁড়াও,
video. হুম হুম হুম
ছেলে খাবারটা ধরি রে, নে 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 ম্যাডাম কিছু খায় না,
এই তো,
আচ্ছা কে রাইস নেবে?
ম্যাডাম শশা খায়, শশা দিয়ে জীবন যাপন চালায়।
এই ভিডিওটা কিন্তু গানের সঙ্গে সেভ করব, গানের সঙ্গে। এই খুশি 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 একটু ধরো, খুশি একটু ধরো।
তুমি সব পাঠাবে।
এই আমার মেয়ে, এদিকে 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 এসো।
এই পাঠাবে, ভিডিও তুলেছো তো? ভিডিও তুলে না কি তুললে? হ্যাঁ না পাঠালে না তোমার পেট কেটে দেবো একদম আমি।
ও স্টার্ট।
হ্যাঁ এ কি শয়তান, বলি কি ফোন নাম্বার নেই।
বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, ধরো জানি না কতটা কি হবে।
এবার একটা ছবি তোলো, একটা ছবি তোলো।